না সব হে পারে অপদার্থ মা বাপ মনে করে তে শুধু গড় করতে না আমার দায়িত্ব তারে গড় করে দাও আমার দায়িত্ব তারে বাজার করে আন খাওয়ান আহা বোকা মানুষ কোন বুঝবে বোকা বাপ গুলো কোন দিন বুঝবে হজরত অমর রাদি আল্লাহ তালানোর একটা ছেলে জীবনে একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি কথার বিপরীতে বিরোধিতা করে নাই একটা যুক্তি দেখাইছিল পালটা একটা ভিন্ন যুক্তি দিছিল হজরত অমর রাবি আল্লাহ তালানু মৃত্যু পর্যন্ত ওই সন্তানের সাথে আর কথা বলেন কথা বলেন হজরত নুয়ালাই সাল্লাম মৃত্যু সন্তান কেনানের মৃত্যুর সময় দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ আমার সন্তান ডুবে যাচ্ছে পানিতে আল্লাহ নিষেধ করছে ইন্নাসামিনের আয়া আল্লাহ বলছে হে সাবধান এটা তোমার সন্তান নয় আমালুন আমালুম গাইলে এটা বে আমল সালে এর সমস্ত কর্ম কর্ম এ নাফরমান আল্লাহকে সেজদা দেয় নাই মালিকের গোলামি করে নাই এটা তোমার সন্তান হইতে পারে না এজন্য এই ছেলে তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নামাজ পড়ো না তোমরা যারা চরিত্রহীন নারী ছবি উলঙ্গ দৃশ্য মোবাইলের নাচ গান আর এই অসভ্যতা দিয়ে তোমাদের যাদের জীবন তুই মনে রাখিস তুই কোনো মুসলমানের বাচ্চা না তুই কোনো মোমেনের বাচ্চা না হ্যাঁ হ্যাঁ সাফ কথা এটা কোরআন বলছি দিছে নূক নবিকে সাবধান এটা কি না তোমার সন্তান না চরায়ে পালা তাসআলমী আল্লাহ তালা বলছে হে নূ সাবধান আমার কাছে এর ব্যাপারে কিছু চাইবা না সাবধান পালা তাসআলমী আমার কাছে কিছু চেয়েও না হাত উঠাইবা না নাও নূ আলাইহিস সালাম হাত নামায় ছিল এজন্য বেঈমান মোমেনের সন্তান হয় না ফরমান ইমানদারের সন্তান হয় আল্লাহ আমাদেরকে বুজ দান করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন